স্বাগতম আরও একবার ID TV ইউটিউব চ্যানেল থেকে। আমি Alema Sokina Begum. আমি আমার কথা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি দেখে যারা একটি সুন্দর কমেন্টস করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব।
চাপাই থেকে শাহিন মিয়া জানতে চেয়েছেন, আলেমা আপু, আমার স্ত্রী সহবাসে সাড়া দিতে চায় না, দয়া করে জানাবেন কিভাবে এই সমস্যার সমাধান করতে পারে। লজ্জা নয়, জানতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতারা, লজ্জা নয়, জানা জরুরি। সংসার নামের পবিত্র সম্পর্কটি টিকে থাকে ভালোবাসা, বোঝাপড়া ও পারস্পরিক অধিকার অধিকারিত্বের ওপর। আজকের প্রশ্ন পাঠিয়েছেন চাঁপাইনবাবগঞ্জ থেকে শাহিন ভাই। আমার স্ত্রী সহবাসে সাড়া দিতে চায় না, আমি কি করব? কিভাবে এই সমস্যা সমাধান করা যায়? এই ভিডিওতে ইসলামের আলোকে, মনোবিজ্ঞানের আলোকে এবং বাস্তব পারিবারিক অভিজ্ঞতার ভিত্তিতে আমরা আলোচনা করব স্বামী স্ত্রীর ঘনিষ্ঠতার সমস্যার ইসলামী সমাধান। এক, দাম্পত্য সম্পর্কের ভিত্তি হল ভালোবাসা। কুরআনে আল্লাহ বলেন, আর তার নিদর্শনের মধ্যে আছে, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্যে থেকেই যুগল সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও। সূরা রুম একুশ। অর্থাৎ স্ত্রী স্বামীর কাছে শান্তির স্থান, আবার স্বামীও স্ত্রীর শান্তির জায়গা। যেখানে ভালোবাসা ও বোঝাপড়া নেই, সেখানে ঘনিষ্ঠতা জোর করে আসে না। দুই, স্ত্রী কেন সাড়া দিচ্ছে না, কারণ খোঁজা জরুরি। একজন নারীর সাড়া না দেওয়ার পেছনে অনেক বাস্তব কারণ থাকতে পারে। শারীরিক সমস্যা, ব্যথা, হরমোন সমস্যা, দুর্বলতা, সন্তান জন্মের পর মানসিক শারীরিক পরিবর্তন, অতিরিক্ত কাজের চাপ, মানসিক চাপ, স্বাম দাম্পত্য ঝগড়া, স্বামীর রূঢ় ব্যবহার, আত্মসম্মানহানির অনুভূতি, বিষণ্ণতা, ক্লান্তি, আবেগীয় দূরত্ব। পুরুষ ঘনিষ্ঠতা দিয়ে ভালোবাসার প্রকাশ বোঝে, কিন্তু নারী আগে নিরাপত্তা, যত্ন, কথা, শান্ত পরিবেশ চায়। কারণ বুঝে না উঠতে পারলে সমাধান হবে না। তিন, প্রথম ধাপ, কোমলভাবে কথা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। তিরমিজি। স্ত্রীর সাথে নরম ভাষায় অভিযোগ ছাড়াই এমনভাবে কথা বলবেন, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, তোমার কষ্ট বা অসুবিধা থাকলে আমাকে বলো, আমি শুনতে চাই। এমন কথায় স্ত্রী নিরাপদ বোধ করবে।
চার, দ্বিতীয় ধাপ, ভালোবাসার পরিবেশ তৈরি করা। স্ত্রীর সাথে দিনের বেলা একটু প্রশংসা, ছোট উপহার, ঘরের কাজে হাত লাগানো, মিষ্টি আচরণ, সময় দেওয়া, এসব করলে নারীর মন নরম হয় এবং ঘনিষ্ঠতার আগ্রহ স্বাভাবিকভাবেই বাড়ে। ইসলাম বলে, নারীদের সাথে সুন্দরভাবে বাস করো। সূরা নিসা উনিশ পাঁচ। পাঁচ, তৃতীয় ধাপ, সময় পরিস্থিতি বুঝে আগ্রহ জাগানো। মহিলাদের আবেগ আগে জাগে, তারপর শারীরিক সাড়া আসে। তাই জোরাজুরি করবেন না, হঠাৎ দাবি করবেন না, তার মানসিক অবস্থা বোঝার চেষ্টা করুন, রোম্যান্টিক সময় তৈরি করুন, প্রশংসা করুন, শান্ত পরিবেশ তৈরি করুন। শরীয়তে নেই কোনো জোরপূর্বক সম্পর্ক। ছয়, চতুর্থ ধাপ, স্ত্রীকে যত্ন নেওয়া, তার স্বাস্থ্য নিশ্চিত করা। যদি স্ত্রী শরীরে ব্যথা, অসুস্থতা, হরমোন সমস্যা, ক্লান্তি এসবের কারণে সাড়া না দেয়, তাকে চিকিৎসায় উৎসাহ দিন, তার পাশে থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকের উপর তার পরিবারের অধিকার আছে। বুখারী। নারীরা যদি সম্মান ও যত্ন পায়, তাদের সাড়া দেওয়ার প্রবণতা স্বাভাবিকভাবেই বেড়ে যায়। সাত, পঞ্চম ধাপ, নিজের আচরণ মূল্যায়ন। অনেক সময় পুরুষ বুঝতেই পারেন না যে তার কথা বলার রূঢ়, রাগী স্বভাব, অবহেলা, পারিবারিক চাপ, স্ত্রীর চাহিদা না বোঝা, কৃতজ্ঞতা দেখায় না, এসবের কারণে নারী স্বামীর থেকে দূরে সরে যায়। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি আমার স্ত্রীকে সেই সম্মান, যত্ন, ভালোবাসা দিচ্ছি যা সে প্রাপ্য? আট, প্রয়োজন হলে উভয়েই পরামর্শ নিন। যদি সমস্যা দীর্ঘ হয়, তবে পরিবার কাউন্সিলর, মহিলা ডাক্তার, আলেম বা আলেমা, মনোবিজ্ঞানী এদের সহায়তা নিতে পারেন। ইসলাম কখনো সমস্যাকে লুকিয়ে রাখার নির্দেশ দেয়নি, বরং সৎ পথে সমাধান করতে বলে। করণীয়, বর্জনীয়। করণীয়: ধৈর্য ধরা, রোম্যান্টিক সময় বাড়ানো, স্ত্রীকে মূল্য দেওয়া, তার দুঃখ কষ্ট বোঝা, দোয়া করা। বর্জনীয়: রাগ করা, জোরাজুরি, অপরাধবোধ তৈরি করা, তুলনা করা, উপহাস করা। এসব করলে পরিস্থিতি আরও খারাপ হবে। প্রিয় শ্রোতারা, দাম্পত্য সম্পর্ক শুধু শরীরের নয়, এটি হৃদয়ের, মনের, বিশ্বস্ততার সম্পর্ক। স্ত্রী সাড়া না দিলে স্বামী রাগ না করে বরং ইসলামের নির্দেশ অনুযায়ী ভালোবাসা, কোমলতা এবং বোঝাপড়ার মাধ্যমে সমস্যার সমাধান করাই উত্তম। শাহিন ভাই, আপনার স্ত্রীকে সময় দিন, কথা বলুন, রোম্যান্টিক পরিবেশ তৈরি করুন। ইনশাআল্লাহ খুব দ্রুতই পরিবর্তন দেখতে পাবেন। আল্লাহ আমাদের সকল দাম্পত্য সম্পর্ককে হালাল সুখে ভরিয়ে দিন। আমিন। ভিডিওটা ভালো লাগলে সকলের কাছে শেয়ার করে ছড়িয়ে দিন।